ঢুকে তারা কিভাবে কি করতে হইব এটা একটু বলেন তো।
জি,
আমি দুইজনকে বলছি এটা কি, এটা আমাদের দাসপুর মধ্যে কীভাবে কি হবে, বা ডাক্তার আইলে ডাক্তারের ফ্রি চিকিৎসা করা হবে, আর আউট থেকে আসলে তাদের কি টাকা পয়সা নেওয়া হবে নাকি, এটা জানতে চাইছি। আর এই টাকাটা এই ফান্ডে থাকবো না অন্য কোনো কাজে লাগাবে সেটা জানতে চাইছি।
তো গুরুত্বপূর্ণ কয়েকটা প্রশ্ন আপনি করছেন। প্রথমত, নতুন সদস্য যোগদান করতে গেলে আমাদের যে একটা নীতিমালা, সেই নীতিমালা হচ্ছে আমাদের সৃষ্টি সেবা সংগঠন বা প্রতিষ্ঠানের এরকম একটা ফর্ম তৈরি করা আছে, সদস্য ফর্ম। প্রথম অবস্থায় তাকে এই সদস্য ফর্মটা পূরণ করতে হবে। এই সদস্য ফর্ম পূরণ করবে, বিস্তারিত এখানে নাম, তার ঠিকানা, তার পিতার নাম, জাতীয় পরিচয়পত্রের নাম্বার, মোবাইল নাম্বার বিস্তারিত পূরণ করার পরে তার স্বাক্ষর সম্বলিত এই ফর্মটি আমাদের নির্ধারিত কর্তৃপক্ষের নিকট এটা জমা হবে। সাথে ভোটার আইডি কার্ডের এক কপি ছবি, ফটোকপি, এক কপি ছবি এটার সাথে তার লাগবে। এটা হলো সদস্য হওয়ার প্রাথমিক কার্যক্রম। আর যেহেতু আমাদের এই সংগঠনের কার্যক্রম দুই হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস থেকে চলে আসছে, সেক্ষেত্রে এখন যদি কেউ সদস্য পদ নিতে চায় তাহলে আমাদের ওই সেপ্টেম্বর দুই হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস থেকে নিয়ে এই দুই হাজার পঁচিশ সালের এটা মে মাস চলছে, তো এই পর্যন্ত তাকে ওই পিছনের যে মান্থলি একটা আমাদের যে জমা এই সঞ্চয় ফান্ড, সেই টাকাটা পূরণ করে আসতে হবে। সেটা সে যদি চায় একবারও পূরণ করতে পারবে এককালীন। যদি তার আর্থিক কোনো সমস্যা থাকে তাহলে আমাদের সংগঠনের পক্ষ থেকে তার একটা সুযোগ এরকম আছে, সে প্রতি মাসে পাঁচশো এক হাজার যা পারে এভাবে দিয়ে দিয়ে পূরণ করে আসবে। এটা হচ্ছে আমাদের সদস্যদের বিগত এই যারা যখন থেকে আমরা শুরু করছি সবার সাথে তারও সঞ্চয় ফান্ড সমান হওয়ার জন্য, সমতা রক্ষার জন্য, যাতে পরবর্তীতে আমাদের কার্যক্রমের কোনো ক্ষতি বিচ্যুতি না ঘটে, এটা একটা। দ্বিতীয়ত হচ্ছে আমাদের এই সংগঠনের জন্য কেউ যদি এই মানে কোনো আর্থিক সহায়তা দিতে চায়, সেক্ষেত্রে আমি বলবো, ওটা সিদ্ধান্তটা পরে আমি বলবো আর্থিক সদস্য সদস্য না হয়ে দেওয়ার চেয়ে সদস্য হয়ে দিলে বেশি উত্তম। একসাথে দুইটা কাজ হলো, সে আর্থিক সহযোগিতাটাও নিতে পারলো, পাশাপাশি সে এই সেবার সাথে মানে সব সময়ের জন্য একজন সদস্য হিসেবে পার্মানেন্ট হয়ে গেল। তো এইটাই। আর আর কোনো প্রশ্ন?
আমি আরেকটা প্রশ্ন করছি এই এই হুকুম আলী সাহেবের মাধ্যমে। এখানে সদস্য হতে গেলে শুধু কি সদস্য ফি কত, এখানে সদস্য ফি দিতে হবে? যে আপনি যে সঞ্চয় বললেন সেই বিষয়টা একটু বিস্তারিত বোঝায় বলেন, সঞ্চয়ের বিষয়টা আর সদস্য ফির বিষয়টা।
আমাদের এই সৃষ্টি সেবা প্রতিষ্ঠানের যে প্রতি মাসে সঞ্চয়ের একটা নির্ধারিত নির্দিষ্ট পরিমাণ আছে, সেটা হচ্ছে শেয়ার ভিত্তিক একশো টাকা, মাত্র একশো টাকায় একজন সদস্য প্রতি মাসে সে জমা দেবে। এটা সঞ্চয় ফান্ড, এটা জমা থাকবে। এটা আমাদের অদূর ভবিষ্যতের পরিকল্পনা, একটা ক্লিনিক বা হাসপাতাল নির্মাণ করা, এই কাজের জন্য এটা জমা হতে থাকবে। আর
কত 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 বছর?
এটা নির্দিষ্ট সময়সীমা না, যেহেতু আমাদের হাসপাতাল নির্মাণ বা ক্লিনিক নির্মাণ একটা পরিকল্পনা, সেটা আমাদের মানে আল্লাহ চাহে তো এটা কিয়ামত পর্যন্ত আমাদের এই কার্যক্রম, সেবা কার্যক্রম চলবে। তবে আমাদের এই একটা নির্দিষ্ট পরিমাণ একটা হাসপাতাল বা ক্লিনিক নির্মাণ হওয়ার পর্যন্ত একটা অ্যামাউন্ট হয়ে গেলেই আমাদের ওই মূল অবকাঠামো দিকে আমাদের চিন্তা ভাবনা যাবে।
মানে কয় বছর? পাঁচ বছর।
এটা একটা টার্গেট নিলে অবশ্যই কাজের গতি বাড়ে। এখন আমাদের সদস্যদের যদি আমরা অ্যাক্টিভ করতে পারি তাহলে তার আগেও হয়ে যেতে পারে। এটাই। আর যে সেবা ফান্ড, যেটা আমাদের একটা সেবা ফান্ডও আছে, সেটা হচ্ছে এই সঞ্চয় ফান্ডটা জমা থাকবে, ওটার মধ্যে কোনো খরচ হবে না, খরচ করার কোনো অবকাশ নাই, শুধুমাত্র নির্মাণ সংক্রান্ত কাজে, যে ক্লিনিক বা হাসপাতাল নির্মাণে। আর সেবা ফান্ড যেটা, এটা আমরা নিয়মিতভাবে এক মাস বা দুই মাস পর আমরা একটা ক্যাম্পেইনের আয়োজন করি, চিকিৎসা সেবা ক্যাম্পেইন। সেখানে আমাদের স্বনামধন্য চিকিৎসকগণ উপস্থিত থাকে, পুরুষ চিকিৎসক, মহিলা চিকিৎসক এরা উপস্থিত থাকে। তো তারা আমাদের সংগঠনের পক্ষ থেকে তাদেরকে ন্যূনতম একটা সম্মানী আমরা বহন করি বা আয়োজনের জন্য একটা ব্যয় বহন করি। সেই ব্যয় বহনের জন্য আমাদের একটা সেবা ফান্ড থাকে, ওই সেবা ফান্ড এটা আমাদের এই ক্যাম্পেইনের জন্য হয়ে যায়, এটা জমা থাকে না।
সেবা ফান্ডের টাকাটা কারা দেয় এখানে? সেবা ফান্ড
সেবা ফান্ডের টাকাটাও মূলত আমরা সদস্যরাই দিয়ে থাকি। আমাদের সদস্যদের জন্য একটা মান্থলি পেমেন্টের পাশাপাশি ন্যূনতম যার যতটুকু সামর্থ্য অনুযায়ী পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচশো এক হাজার যে যতটুকু পারে ওই অনুযায়ী যার যার সামর্থ্য অনুযায়ী আমাদের সেবা ফান্ডে এটা জমা করে। এরপর একটা আমাদের একটা ক্যাম্পেইনের জন্য আনুমানিক খরচের কাছাকাছি যখন পৌঁছে তখন আমরা একটা ক্যাম্পেইনের আয়োজন করি, মানুষদেরকে বিনামূল্যে চিকিৎসা সেবা দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত বেশ কয়েকটা আমরা ক্যাম্পেইন আয়োজন করছি, আমরা সফল আলহামদুলিল্লাহ, মানুষ
তেরোটা।
বিনা পয়সা চিকিৎসা, বিনা পয়সা চিকিৎসা,
সন্তুষ্ট, বিনা পয়সা, সম্পূর্ণ বিনা সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা সেবা।
ভালো ডাক্তার।